আজকে অনেক ঝাল খেতে ইচ্ছে করতেছে, তাই তৈরি করে নিলাম চার পদের ভর্তা, আর আপনাদের সাথে তার শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে আমি একটা বাঁশপাতা শুটকি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন লাউ পাতায় মুড়িয়ে এটা আমি তেলে ভেজে নেব। তো এর সাথে আমি কিছু লাউ পাতা কুচি করে রেখেছিলাম, এগুলো আমি ভর্তা করব, তাই একসাথেই দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে এগুলো ভালো করে সিদ্ধ করে নেব। এই যে আমার লাউ পাতাটা হয়ে গিয়েছে, এখন লাউ পাতাটা আমি তুলে নিব আর শুটকিটা এই তেলে আর একটু ভাজা ভাজা করে নেব। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, দুর্দান্ত হয় ঝাল ঝাল ভর্তা গরম গরম ভাত দিয়ে খেতে। ওই চুলায় আমি কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি ভর্তা তৈরি করার জন্য। আর এই পাশে শুটকিটাও আমার প্রায় হয়ে গেছে, এখন আমি শুটকিটা তুলে নিচ্ছি। আর এই কড়াইতে দিয়ে দিলাম কিছু পটল, আগেই কেটে রেখেছিলাম। একটু লবণ আর পানি দিয়ে আমি ভালো করে এটাকে সিদ্ধ করে নেব। এখন আমার মরিচ ভাজাটাও হয়ে গেছে, মরিচটা আমি তুলে নিচ্ছি। আর এই তেলেই আমি দিয়ে দিব করলা। আগে কিছু করলা কেটে রেখেছিলাম, করলার ভর্তা তৈরি করব। খেতে অসাধারণ লাগে, যারা করলা খেতে পছন্দ করেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আমার তো করলা এমনিতেই ভালো লাগে, তাই আমার কাছে অনেক ভালো লেগেছে। এখন সিদ্ধ করে এটা ভেজে নেব আমি। তো এই যে পটলটা আমি একটু তেল দিয়ে তারপর ভেজে নিচ্ছি। এই যে করলাটা আমার হয়ে গেছে, উঠায় নিলাম। এখন আমি পাটায় চলে যাব ভর্তা তৈরি করার জন্য। প্রথমে আমি কিছু মরিচ আর লবণ দিয়ে মরিচটা ভালো করে বেটে নিচ্ছি। প্রথম আমি লাউ পাতা ভর্তাটা তৈরি করব, তার জন্য লাউ পাতাগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে বেটে নিচ্ছি। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে বেটে এগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিলে আমার লাউ পাতা ভর্তাটা তৈরি। এই যে দেখেন, এখন পরবর্তী ভর্তার জন্য দিয়ে দিলাম কিছু শুকনো মরিচ, এগুলো আমি ভাজিনি, এটা sutki vorta তৈরি করব তাই। এখন শুটকিগুলো দিয়ে আমি ভালো ভালো করে বেটে নিচ্ছি যাতে করে কাটা মিশে যায় একদম। তারপর লবণ দিয়ে দিলাম আগে আমি একটু পেঁয়াজ দিয়ে, তারপর এগুলোকে একসাথে বেটে ভালো করে মিশিয়ে নিলে আমার sutki vorta তৈরি। পরবর্তী ভর্তার জন্য আমি মরিচ আর লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে বেটে নিয়ে যে পটলগুলো ভেজে রেখেছিলাম পটলগুলো দিয়ে দিব। এখন এগুলোকে আমি ভালোভাবে বেটে নেব, তাহলে আমার এই ভর্তাটাও তৈরি হয়ে যাবে। এই যে আমি বেটে নিচ্ছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছু পেঁয়াজ, আমি লবণও দিয়েছি। তো এগুলো একসাথে মিশিয়ে নিলে আমার পটল ভর্তাটাও তৈরি। এখন এগুলো আমি বেটে হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব, তাহলে আমার এই ভর্তাটাও তৈরি। দেখেন, আপনারাও তৈরি করে খাবেন, অনেক মজা হয়। যারা জাল পছন্দ করেন তাদের জন্য তো অসম্ভব মজার recipe. তো এখন আমি পরবর্তী ভর্তাটা তৈরি করার জন্য লবণ আর মরিচ দিয়ে হাত দিয়ে ভালো করে ডলে নিলাম। এটা আমি হাত দিয়েই তৈরি করব।
এখন এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মেখে তারপর এর মধ্যে আমি দিয়ে দিব করলাগুলো। হাত দিয়ে একটু কষলে কষলে ভর্তাটা তৈরি করে নেব। একদমই সহজ আর খেতেও অনেক মজা। এই তো শেষ, দেখেন কি সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজা হয়েছে। গরম গরম ভাত দিয়ে খেতে তো দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই তৈরি করবেন। আর আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো ভালো লাগলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।